আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য একটা রাউন্ড সিঁড়ির ভিডিও নিয়ে আসছি। যারা বাড়িঘর করতেছেন বা করবেন ভাবতেছেন এই ধরনের ডুপ্লেক্স রাউন্ড সিঁড়ি তৈরি করবেন, তারা এই বিস্তারিত ভিডিওটা দেখতে পারেন। তো আমার দোকানের ঠিকানা হালিম এস এস অ্যালুমিনিয়াম, সংচাইল, দেবিদ্বার, কুমিল্লা। স্ক্রিনে দেওয়া আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে কম রেটে ভালো মান দিয়ে তৈরি করে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমি আজকে এই সিঁড়িটা বানাইছি কুমিল্লা জেলা দেবিদ্বার থানা বড়শালঘর গ্রাম, সৌদি প্রবাসী ইউনুস ভাইয়ের বাড়িতে। ইউনুস ভাই সৌদি আরব থাকে, ওনায় পুরোটা কাজই আমি করছি। এবারে আছে বারান্দা, তারপরে গ্রিল, থাই গ্লাস, সবগুলো কাজই আমি করছি। আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি এই কম রেটে ভালো মাল দিয়ে তৈরি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আজকে আমি এই সিঁড়িটা গোল্ডেন কালার কলস এবং সূর্যলতা ফুল দিয়ে তৈরি করছি। দেখতে খুব সুন্দর হয়েছে। এরকম সুন্দর সুন্দর সিঁড়ি যদি আপনারা তৈরি করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি চেষ্টা করব আপনাদেরকে কম রেটে ভালো মাল দিয়ে কাজ করে দেওয়ার জন্য। আবারও বলি, আমার দোকানের ঠিকানা হালিম এস এস অ্যালুমিনিয়াম, সংচাল, দেবিদ্বার, কুমিল্লা। প্রিভিয়াস, আমরা আজকে ইউনুস ভাইয়ের প্রবাসী, সৌদি প্রবাসী ইউনুস ভাইয়ের বাড়িতে কি কি কাজ করছি আপনাদেরকে আমি বিস্তারিত এখন দেখাবো। আপনারা দেখেন যে সিঁড়িটা কিরকম হয়েছে, এটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে মেন পুশ। হম, এই সাইডে একটু বাকি রেখে ভাই ওইখান থেকে এই জায়গাটা একটু বাকি রাখছে, রেখে ওইখান থেকে করছে। যদি দেখেন একদম কি রাউন্ড, দেখেন এদিক সেদিক বাঁকা তারা করে ওনায় করছে কাজটা। কিন্তু এরকম ডুপ্লেক্স করতে খুব ঝামেলা হয়, কারণ আবার মাথায় নিয়ে আবার বাঁকা করছে। ঠিক আছে, যে দেখেন এই জায়গার মাঝে আবার বাঁকা করছে। ঠিক আছে, তো আপনারা যারা ডুপ্লেক্স বাড়ি করতেছেন, কাজ করাবেন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ছাদের মাথা, এই যে ছাদ, এখান থেকে যদি দেখাই, যে দেখেন যেটা মেন পুশ দেওয়া হয়েছে, সাথে আবার মেন পুশের সাথে সাপোর্ট দেওয়া হয়েছে, দেখছেন এই যে দুই ইঞ্চি পাইপ দিয়ে, কারণ হইলো মেন পুশটা তো এই জিনিসটা তো হালকা, সুন্দরের জন্য করা হয়েছে। এই কারণে আমরা আবার সাথে আরেকটা করে দুই ইঞ্চি পাইপ দিয়ে দিছি। হয়েছে সিঁড়িটা।
এটা হচ্ছে ভাইয়ের পুরো বাড়িটা। এই Thai glass plus grill balcony, বারান্দার ব্যালকনি। এই কাজটা আমরা করছি। ওই পাশের একটা বারান্দা দেখেন, এই বারান্দাগুলো আমরা করছি। আপনারা যারা এরকম কাজ করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি পুরো বাড়িটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পেছনের সাইড বারান্দা। ভাই অনেক টাকায় যে ওই যে মশলা ফলা রাজমিস্ত্রির কিছু ক্ষতি করে রাখছে, এগুলো ভাইদেরকে বলছিলাম যে এগুলা ডাইকা রাখার জন্য বা ময়লা যেন না পড়ে, কিন্তু রাজমিস্ত্রি টাইলস মিস্ত্রি অনেক ক্ষতি করে ফেলছে। আপনারা যারা কাজ করাবেন টাইলস মিস্ত্রি এবং রাজমিস্ত্রি থেকে এটাকে হেফাজতে রাখবেন, নাহলে কিন্তু সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। এই সিঁড়িটা আমি করছি আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আপনারা চাইলে আর কম বেশি করা যাবে মালের উপরে। যেরকম একটা সুন্দর সিঁড়ি আপনারা তৈরি করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে কম রেটে ভালো মাল দিয়ে তৈরি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদেরকে আবার দেখাই সিঁড়িটা, রাউন্ড ডুপ্লেক্স সিঁড়ি, একদম একদিক দিয়ে একদম ডাইরেক্ট বাঁকা, সেইভাবে বাঁকা করে হয়েছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কি আছে?
বন্ধ করে দে, বড় হয়েছে ভিডিওটা, বন্ধ করে।